নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর, অভিমুখ পরিবর্তন করে দুই বাংলার দিকে ধেয়ে আসছে অতি প্রবল একটি ঘূর্ণিঝড় রেমাল। কিন্তু কবে, কোথায়, কখন এই ঘূর্ণিঝড়টি আঘাত হানবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখন আমরা একটুখানি লাইভ ট্র্যাকিং করে দেখে নেবো যে ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে এবং ঘূর্ণিঝড়টি কবে নাগাদ আঘাত হানতে পারে। তো প্রাথমিক অবস্থায় ঘূর্ণিঝড়টি অভিমুখ ছিল সিটয় বন্দরের দিকে, কিন্তু বর্তমানে এই ঘূর্ণিঝড়টি অভিমুখ পরিবর্তন করেছে এবং অভিমুখ পরিবর্তন করে ঘূর্ণিঝড়টি এখন অবস্থান করছে মধ্য বঙ্গোপসাগরে এবং মধ্য বঙ্গোপসাগর থেকে এটি কিন্তু প্রাইমারি অবস্থায় ইয়াঙ্গন এবং সিটয় বন্দরের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এটি অভিমুখ পরিবর্তন করেছে এবং পঁচিশ তারিখই পঁচিশ তারিখই এই ঘূর্ণিঝড়টি অতি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং তারপর পঁচিশ তারিখ রাতে এবং ছাব্বিশ তারিখ সকালের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি দুই বাংলা, হলদিবাড়ি, দীঘা এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা এবং চিট্টাগং, ভুবনেশ্বর এই সমস্ত জায়গার মধ্য দিয়ে, অর্থাৎ যেদিক থেকে আমফান গেছিল সেই দিক থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি বাংলার বুকে ধেয়ে আসবে এবং বাংলাতেই হচ্ছে আছড়ে পড়বে। তো এই অবধি খবর কিন্তু এখনও অবধি রয়েছে। তো এটাই ছিল মেনলি আজকের আবহাওয়ার খবর এবং এই রকম আপডেটগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো এই মুহূর্তে সবথেকে বড় আবহাওয়ার খবর হচ্ছে বাংলায় ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় এবং এটি কিন্তু আমফানের আকারও কিন্তু আমফানের থেকেও প্রবল কিন্তু ঘূর্ণিঝড় হতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। আপনারা সতর্ক থাকুন, আমাদের উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করা, আপনাদেরকে ভয় দেখানো আমাদের মোটেই কিন্তু উদ্দেশ্য নয়। তো এই রকম অবস্থায় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বাংলায় কিন্তু মহা বিপদ একটা ধেয়ে আসছে এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে বহু এলাকা। সো আজকের আবহাওয়ার খবরটি এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার, ধন্যবাদ।